আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা পড়ছি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার বাংলা সাহিত্যের আধুনিক যুগের পনেরো নম্বরের জন্য। আমাদের আজকের আলোচ্য বিষয় নজরুলের গল্পগ্রন্থ ব্যাথার দান। নজরুলের একটি বিখ্যাত গল্পগ্রন্থ। গ্রন্থটি উনিশশো বাইশ সালে প্রথম প্রকাশিত হয়। নজরুলের সাহিত্যকর্মের মধ্যে সর্বপ্রথম প্রকাশিত গ্রন্থটি হচ্ছে ব্যাথার দান, অর্থাৎ নজরুলের গল্প গ্রন্থই নজরুলের সর্বপ্রথম প্রকাশিত গ্রন্থ। আমরা ব্যাথার দান গল্প গ্রন্থের একটি গল্প ব্যাথার দান নিয়ে আজ আলোচনা করব। ব্যাথার দান গল্প গ্রন্থে মোট ছয়টি গল্প রয়েছে, যথাক্রমে ব্যাথার দান, হেনা, বাদল বরিশনে, ঘুমের ঘোরে, অতৃপ্ত কামনা, রাজবন্দির চিঠি। সহজ সরল ভাষায় দুঃখ বেদনার গাথার নামই ব্যাথার দান। এই ব্যথা পাঁজরের হাড় থেকে আসে মনে, কারণ প্রিয়তমার বাস তো এই পাঁজরে। প্রেমিকের হৃদয় কতটা পুড়লে তা পুড়ে ছাই হয়ে যায়। ব্যাথার দান গল্প গ্রন্থের গল্পগুলি তারই প্রমাণ। ব্যাথার দান গল্পটি প্রথম প্রকাশিত হয় বঙ্গীয় মুসলিম সাহিত্য পত্রিকায় শ্রাবণ তেরোশো সাতাশ সংখ্যায়। নজরুল নিজেই করাচি সেনানিবাস থেকে গল্পটি সওগাত পত্রিকায় পাঠিয়েছিলেন। আমরা প্রশ্নোত্তর পর্বে চলে আসি। প্রথম প্রশ্ন, দারা বেদনা নজরুলের কোন গল্পের চরিত্র? ব্যাথার দান, অর্থাৎ ব্যাথার দান গল্প গ্রন্থের ব্যাথার দান গল্পের নায়ক নায়িকা হচ্ছেন দারা এবং বেদৌরা। পরবর্তী প্রশ্ন, আমায় লোকে ঘৃণা করছে, আহা আমি ওই তো চাই, তবে একটা দিন আসবেই যেদিন লোকে আমার সঠিক খবর জানতে পেরে দুফোঁটা সমবেদনার অশ্রু ফেলবেই ফেলবে, কিন্তু আমি হয়তো সেদিন তা আর দেখতে পাবো না। আর তা দেখে অভিমানী স্নেহ বঞ্চিতের মতো আমার ফুপিয়ে ফুপিয়ে কান্না আসবে না। সেদিন হয়তো আমি থাকবো দুঃখ কান্নার সুদূর পারে। উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে দারা। ব্যাথার দান গল্পের নায়ক দারা এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ব্যাথার দান গল্পটি কার? নজরুলের। পরবর্তী প্রশ্ন, নজরুলের সর্বপ্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ব্যাথার দান। পরবর্তী প্রশ্ন, লোহার শিকল ছিন্ন করবার ক্ষমতা আমার আছে, কিন্তু ফুলের শিকল দলে যাওয়ার মতো নির্মম শক্তি তো আমার নেই। উক্তিটি কার? দারা। ব্যাথার দান গল্পের নায়ক দ্বারা এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, যা কঠোর তার উপর কঠোরতা সহজেই আসে, কিন্তু যা কোমল পেলব নমনীয় তাকে আঘাত করবে কে? তারই আঘাত যে আর সইতে পারছি না। সঠিক উত্তর দারা। অর্থাৎ এই উক্তিটি কে করেছিলেন? ব্যাথার দান গল্পের নায়ক দারা এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ব্যাথার দান গল্পগ্রন্থে গল্পের সংখ্যা কতটি? ছয়টি। পরের প্রশ্নটিতে চলে আসি। আমরা নারী এতটুকুতেই যত কেঁদে ভাসিয়ে দিতে পারি, কিন্তু পুরুষরা তা তো পারে না। তাদের বুকে যেন সব সময়ই কিসের চাপা ব্যথা। তাই যখন অনেক বেদনায় এই সংযমী পুরুষদের দুটি ফোঁটা অসংবরণীয় অশ্রু গড়িয়ে পড়ে, তা দেখে না কেঁদে থাকতে পারে এমন নারী আমি তো দেখি না। উক্তিটি কার? বেদৌরা। ব্যাথার দান গল্পের নায়িকা বেদরা এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রেম চিরকালই পবিত্র, দুর্জয় অমর, পাপ চিরকালই কলুষ, দুর্বল আর ক্ষণস্থায়ী। উক্তিটি কার? বেদৌরা। ব্যাথার দান গল্পের নায়িকা বেদরা এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, পাপী যদি সাজা পায় তাহলে সে এই বলে শান্তি পায় যে তার উপর অবিচার তো করা হচ্ছে না, এই শাস্তিই যে তার প্রাপ্য। কিন্তু শাস্তি না পেলে ভিতরের বিবেকের যে দংশন তা নরক যন্ত্রণার চেয়েও অনেক বেশি ভয়ানক। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে ব্যাথার দান গল্পের নায়ক দারার। দারা এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, খোদা আজ আমি বুঝতে পারছি পাপীকেও তুমি ঘৃণা করো না, দয়া করো, তার জন্য সব পথই খোলা রেখে দিয়েছ। পাপীর জীবনেরও দরকার আছে, তাকে দিয়েও দুনিয়ার কল্যাণ করা যায়, সে ঘৃণ্য অস্পৃশ্য নয়। উক্তিটি কার? দারা। ব্যাথার দান গল্পের নায়ক দারা এই উক্তিটি করেছিলেন। আজকের আলোচনা এখানেই শেষ হয়ে গেল। ইনশাল্লাহ আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন আইকনটিকে প্রেস করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।